আমার মনের ঘরে তে রেখেছি দা রে দো জাহানের বাদ বি কামলিওয়ালা রে দো জাহানের বাদ বি কামলিওয়ালা রে আমার মনের ঘরে তে রেখেছি দা রে জাহানের বাদ শোনাবি কামলিওয়ালা রে দু জাহানের বাদ বি কামলিওয়ালা রে আমার মায় নবীর হে আমার দয়া নবীর আমার মায় নবীর দু জাহানের দু জাহানের বদশন বি কমলি রে আমার মনের ঘরে তে রেখেছি দারে দু জাহান রে বাজ সনী কমালিওয়ালা রে দু রে বাজ সনী কমলিওয়ালা রে মোরা যদি ডানা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম মোরা যদি ডানা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে দু ভরে দেখতাম আমি দু ভরে দেখতাম আমি নয়ন ঘরে জাহানের বাদ শাবি কামলিওয়ালা রে দো জাহানের বাদশানাবি কামলিওয়ালা রে আমার মনের ঘরে তে রেখেছি যা রে দো জাহানের বাদশানাবি কামলিওয়ালা রে দু জাহানের বাদশানাবি কামলিওয়ালা রে আদি পিতা আদম যখন মুসিবতী মোদে আদি পিতা আদম যখন মুসিবতী মোদের নবীর